হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jihad Electric 07 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওর মূল বিষয়টি হচ্ছে হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে কোন জায়গায় সুইচ বোর্ড দিলে ভালো হবে এবং পাওয়ারের ক্ষেত্রে কী তার ব্যবহার করব, ফ্যান লাইটিংয়ের ক্ষেত্রে কী তার ব্যবহার করব, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে পুরো ভিডিওতে আলোচনা করব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে সাপোর্ট করুন, আমার চ্যানেলের পাশে থাকুন এবং আমিও প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকব। তো প্রথমে দেখাচ্ছি হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে কোন জায়গায় সুইচ বোর্ড দিলে আমাদের ভালো হবে, ব্যবহার করতে সুবিধা হবে, সেটা প্রথমে দেখাচ্ছি। তারপর দেখাবো পাওয়ারের ক্ষেত্রে কী তার ব্যবহার করব, লাইট ফ্যানের ক্ষেত্রে কী তার ব্যবহার করব এবং কোন ক্ষেত্রে কোন সার্কিট ব্যবহার করব। তো প্রথমে দেখাচ্ছি কোন জায়গায় সুইচ বোর্ডটি দিব। তো হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে আমরা সুইচ বোর্ডটি নিব দরজার পাশে, রুমে ঢুকতে যে মেন দরজা থাকে সে দরজাটির পাশে। দেখেন দরজাটি ওই পাশে মিশবে, আমরা বিপরীত পাশে সুইচ বোর্ডটি দিলাম যাতে দরজা মিশালে সুইচ বোর্ডটি পিছনে না পড়ে যায়, সেটা আমরা খেয়াল রেখে সুইচ বোর্ডটা দেব। দেখেন এতটুকু গ্যাপ নেব আমরা। অনেক আছে যে কাঠের ফ্রেমের দরজা লাগে, এখানে একটা চৌকাঠ থাকে, তো আমরা এতটুকু জায়গা যদি বাদ রেখে এখানে সুইচ বোর্ডটা দিই তাহলে আমাদের বুট ফিনিশিংটা অনেক সুন্দর হবে। দেখেন এভাবে সকলে হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে মেইন সুইচ বোর্ড যেটা হবে সেটা দরজার পাশে দেব। আর এখানে দেখেন এই রুমে অ্যাটাচড একটা টয়লেট আছে, ওই টয়লেটের পাশে আরেকটি সুইচ বোর্ড আছে, আমরা দিলাম। ওই সুইচ বোর্ডটার কারণ হচ্ছে টয়লেটে যে বাতি জ্বলবে ওইটার একটা সুইচ হবে। আর এখানে গরম ঠান্ডা লাইন আছে, গিজারের জন্য একটা ডিপি সুইচ দিতে হবে, যার কারণে এখানে 2 গ্যাং একটি সুইচ দিলাম। এখানে ডিপি সুইচ দিব আর একটা বাতির সুইচ দিব। তো এখানে আরও অনেক লাইটের পয়েন্ট আছে, ওইটা একটা ফ্যানের পয়েন্ট আছে, রুমে তিনটা বাতির পয়েন্ট আছে। তো হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে আমরা এভাবে বুটগুলো দিলে দেখা যাচ্ছে সুন্দর হবে, রুমের ভিতরে অন্যান্য জিনিস রাখতেও সুবিধা হবে। অনেকে আছে যে বিভিন্ন জায়গায় সুইচ বোর্ড দিয়ে, রুমের অনেক জায়গায় সুইচ বোর্ড দেয়, যার কারণে বাড়িওয়ালা জিনিসপত্র রাখতে সমস্যা হয়। তাই সুইচ বোর্ডটা দরজার পাশে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। এখন আলোচনা করব পাওয়ারের ক্ষেত্রে কোন তার ব্যবহার করব, লাইট ফ্যানের জন্য কোন তার ব্যবহার করব। দেখেন এখানে তার টানা হয়েছে, আমরা পাওয়ারের জন্য যেটা 6 পিন বলে থাকি সেটার জন্য 2.5 সাথে একটা আর্থ ব্যবহার করেছি। ফ্যানেল লাইন দিলাম, ওইটা হচ্ছে 10 তার, এটাও 10, লাইটেরগুলো সব 10 তার দেওয়া হয়েছে। তো আমরা বাসা বাড়িতে লাইটের জন্য 10, 13, 15 এর যে কোনো একটি ব্যবহার করতে পারবো, সমস্যা নাই, যার যেটা ইচ্ছে সেটাই দিতে পারবো। আর পাওয়ারের ক্ষেত্রে 2.5 তার ব্যবহার করবো, এটা সবচেয়ে ভালো হবে। পাওয়ার মেইন লাইন সেটার জন্য 2.5 তার ব্যবহার করব। আর সার্কিট ব্রেকারের ক্ষেত্রে লাইট, ফ্যান একটি রুমের জন্য সিঙ্গেল সার্কিট ব্রেকার ব্যবহার করব আমরা। সো আজকে এ পর্যন্তই, সামনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলকে সবাই সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ।